আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। তো ফাইনালি আজকে চলে যাচ্ছি মেঘনা নদীতে ইফতার করার জন্য। হ্যাঁ, ভিডিও শুরুতে বলে নেই, এটা কোনো লোক দেখানো ইফতার পার্টি না, এটা হচ্ছে আমরা বন্ধুরা মিলে একত্রিত হব, শুধু এটাই কারণ, কোনো লোক দেখানো ইফতার না। তো অবশ্যই কেউ এটা অন্যভাবে দেখবেন না। তো ফাইনালি আমরা চলে আসলাম মেঘনা নদীতে, মেঘনা নদীর পাড়ে। এখন রওনা হবো মেঘনা নদীতে যাওয়ার জন্য। আর যেহেতু এটা বর্ষাকাল না, সেজন্য এই বেড়িবাঁধ থেকে হাইটা অনেকটুকু যাইতে হয়। তো আমরা রওনা হয়ে গেলাম। আর একটা কষ্টের বিষয় হলো, আমাদের বেচের অনেককে আজকে মিস করতেছি, কারণ অনেকে আছেন জীবিকার তাগিদে দেশের বাহিরে বা বিভিন্ন জায়গায়। গত বছর যারা এরা আমাদের সাথে ছিল, আজকে তারা নেই, এবং আগামীতেও সবাই থাকতে পারবো কিনা জানি না। তো এই পর্যন্ত আমরা এই কজনই। আর এই কজন থাকার কারণ হলো, হঠাৎ করে আজকে প্ল্যানিং হয় যে আমরা একসাথে ইফতার করব। তো এই কম সময়ের মধ্যেই সবার সাথে যোগাযোগ করতে পারি, তার জন্য দুঃখিত। তো সর্বশেষ নৌকায় এসে পড়লাম। নৌকায় এসে পড়ে বরাবরই এসবের দায়িত্ব থাকে, কাটাকুটি বা বন্টনের দায়িত্ব থাকে আমার উপর, আর এগুলো করতে আমার বেশি ভালো লাগে। তাছাড়া সবাই আমার উপরে দায়িত্বটা চাপিয়ে দেয় যে আমি করি, তো আমার কাছে খুব ভালো লাগে। তো আমি স্বইচ্ছায় এই দায়িত্বটা নেই, এই কাটাকুটি করার বা বন্টন করার। তো ফাইনালি সব কিছু হয়ে গেল। তো মাঝখান দিয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম, কারণ স্মৃতিতে স্মৃতির পাতায় রেখে দিলাম যে আমরা বন্ধুরা একসাথে হয়েছি। তো ফটো তোলাও হয়ে গেল, একটা ভিডিও করে নিলাম যে সবাই একসাথে। তো ইফতারের টাইম হয়ে গেছে। আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমরা নদীর পাড়ে বা কোনো এক চরে গিয়ে আমরা ইফতার করব, কারণ মাঝপথে, নদীর মাঝপথে এত পরিমাণ বাতাস ছিল যে সত্যি আমাদেরকে অনেক ভালো লেগেছিল, যার কারণে আর আমাদের এই চরে যাওয়া হয়নি। তাই আমরা নদীর মাঝখানে এই নৌকার ছাদে আমরা ইফতার করেছি, যা অনেক বেশি ভালো লাগছে। কারণ নদীতে যে প্রচুর পরিমাণ বাতাস, আর এমনিতে সারাদিন আজকে অনেক গরম গেছে, নদীতে আসার পর সত্যি বাতাস অনেক ভালো লাগতেছিল। তো যে কারণে আমরা নদীতে ইফতার করি। আর একটা কথা হলো কি, যে সব ফ্রেন্ড সার্কেলে চায় একসাথে হওয়া, তো আমরাও হতে পারি নাই, বা অন্যান্য যারা আছে সবাই একত্রিত হতে পারাটা অনেক কষ্টের বিষয়, সবার সাথে যোগাযোগ করাটা অনেক কষ্টের বিষয়। তো একটা কথা বলতে হয় যে স্কুলের বিদায় অনুষ্ঠানের যেদিন সবাই একত্রিত হয়েছিলাম, ওই দিনটাই ছিল সকলে একত্রিত হওয়ার শেষ সময়। বিদায়ের পর থেকে আজ পর্যন্ত আর কোনোদিন আমরা একত্রিত হতে পারি নাই, কারণ সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। অনেকে দেশের বাইরে আছেন বা অনেকে বিভিন্ন কাজে অনেক দূরে আছেন, যার কারণে আবার একত্রিত হতে পারি নাই। তো আল্লাহ যদি চান কোনো একদিন আমরা সবাই আবার একসাথে হব। তো সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাঁচিয়ে রাখে। তো আজকে ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ, আবারও বলি, ভিডিওটা কিন্তু কোনো লোক দেখানো ইফতার পার্টি না, জাস্ট আমরা ফ্যানরা একসাথে হয়েছি। তো সবাই ভালো থাকবেন।